আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজকে আপনারা পরীক্ষা দিয়েছেন, প্রাথমিক শিক্ষক নিয়োগের যে পরীক্ষা দিয়েছেন সে পরীক্ষা কার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের cut mark কত থাকে সেটিও জানাবেন। কিন্তু দুঃখের খবর হচ্ছে দেশব্যাপী প্রশ্ন ফাঁসের মহড়া হয়ে গিয়েছে আজকে। এক এক করে আমি আপনাদেরকে দেখাবো। যেমন দেখুন, এই যে দেখুন, প্রথম যে নিউজটা আপনাদের দেখাচ্ছি, নওগাঁয় প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রশ্নপত্র ফাঁস, আটক হয়েছে 9 জন। ভুয়া পরীক্ষার্থী সহ প্রশ্ন ফাঁস চক্রর 11 সদস্য আটক। দেখতেই পাচ্ছেন সারা বাংলাদেশব্যাপী নিউজগুলো দেখেন। প্রাথমিক শিক্ষক পরীক্ষা কেন্দ্র থেকে ডিভাইস সহ এই 3 চান্দু গ্রেপ্তার হয়েছে। যারা গ্রেপ্তার হয়নি তাদের নিউজ তো পাওয়া যাচ্ছে না, যারা গ্রেপ্তার হয়েছে শুধু তাদের নিউজগুলো পাওয়া যাচ্ছে। আজকে সারা দিন ব্যাপী কিন্তু বিভিন্ন সেন্টারে প্রশ্ন ফাঁসের যে মহড়া সেটি কিন্তু চলেছে। তারপরে দেখুন, এই যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা হল থেকে ডিভাইস সহ 16 জন আটক, 16 জন। দেখেন কত সুন্দরভাবে পরীক্ষা নিয়েছে ডিপিই। তারপরে কুড়িগ্রামে শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের চেষ্টা, ডিভাইস সহ গ্রেপ্তার 10। এরপরে নিউজটা একটু খেয়াল করেন, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা ইলেকট্রনিক ডিভাইস সহ পরীক্ষার্থী আটক। তারপরে নিউজ, নওগাঁয় প্রাথমিকের প্রশ্ন ফাঁস চক্রের 2 জন সহ আটক 9। তারপরে দেখুন, কুড়িগ্রামে শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস চক্রের 11 জন আটক। এই যে চেহারাগুলো দেখে নেন, এরা হচ্ছে আপনাদের আমাদের সকলের শত্রু। প্রতিটা পরীক্ষায় এরা পরিকল্পনা করে করে আমাদের স্বপ্নগুলোকে নষ্ট করে দিচ্ছে আর কি।
না, টিভি কিনতে।
তো এটা হচ্ছে মূলত কাহিনী, খুবই মানে বর্বরতম কাজ হচ্ছে। আমি আপনাদেরকে আরও একটা নিউজ আমি আপনাদেরকে দেখাবো, ফেসবুক থেকে আমি আপনাদেরকে দেখাবো, যদিও উল্টা করে আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন, প্রশ্নফাঁস চক্রের 61 জন গ্রেপ্তার হয়েছে। এই যে দেখেন দেখেন
সেটা হচ্ছে যে আজকে আপনারা জানেন যে আজকে প্রাইমারির শিক্ষক, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে।
দেখেন সুপ্রিয় দর্শক,
সেই পরীক্ষায় দুর্নীতি অনিয়ম চলছে,
হ্যাঁ, এটি হচ্ছে একটি পরীক্ষা কেন্দ্রের চিত্র, যেখানে মানুষ হট্টগোল আরম্ভ করে দিয়েছে, কেননা পরীক্ষা শুরু হওয়ার আগে প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে। দেখেন আপনারা দেখুন,
কঠিনভাবে দুর্নীতি অনিয়ম চলছে। আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, লাইভে দেখাচ্ছি।
এই যে মারামারি মারামারি হচ্ছে, দেখেন মারামারি হচ্ছে, দেখেন
এখানে হচ্ছে নতুন বাজার প্রাথমিক দ্বিমুখী বিদ্যালয়।
এই যে দেখেন, পুরোটাই কি খারাপ অবস্থা।
এই 2 নং কক্ষের ভিতরে যে রোল নম্বরটি সেটা আমার কাছে আছে, আমি দেখাতে পারবো। এক ভাই এক বোনকে ডেকে নিয়ে সেই রোল নম্বরটা হয়তোবা সে তাদের মধ্যেই একজন যারা সহযোগিতা করছিল, তাদের মধ্যেই একজন প্রশ্নপত্র যারা দিয়েছিল।
হায় রে, কি বলবো, সারা বাংলাদেশের একই চিত্র, সারা বাংলাদেশের একই চিত্র, এই চিত্র সারা বাংলাদেশের। জানি না আসলে পরীক্ষা বাতিল হবে কিনা, বা এই ক্ষেত্রে তারা কি পদক্ষেপ নেবে কিনা নেবে। আপনাদের cut mark কত হবে কি না হবে এটা আমি কালকে আপনাদেরকে বলে দিব। আপনাদের ভাইবা কবে কবে আপনাদের রেজাল্ট আউট হবে সব কিছু। আজকে আসলে মন ভালো নাই, এরকম নিউজগুলো দেখার পর আসলে কারোর মন ভালো থাকে না। সারা বাংলাদেশ ব্যাপী এই যে চক্র, সেই চক্র কিন্তু বারবার সক্রিয় হচ্ছে। দেখুন কতগুলো নিউজ সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু এরা এই কাজগুলো করে বেরিয়েছে। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।